এবং তাকে কিছু ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। এই সরকার 2008 সালে যে নির্বাচন হয়েছিল, সেই 8 সালের এই সরকার 2008 সালের যে নির্বাচন হয়েছিল, সেই 8 সালের নির্বাচনে ক্ষমতা এসেছিল। সেই নির্বাচনটি ছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলো এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণ করলো। কিন্তু ক্ষমতা আসার পরে তারা যখন মনে করলো যে এই সরকারের অধীনে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বারবার ক্ষমতায় আসা সম্ভবপর নয়, যে কারণে তারা ওই ব্যবস্থা 2011 সালে বাতিল করে দিল। বাতিল করে দিয়ে তারা দলীয় সরকারের অধীনে নির্বাচন করার সিদ্ধান্ত নিল। এভাবে বাংলাদেশকে একটি কর্তৃত্ববাদী রাষ্ট্র ব্যবস্থার দিকে তারা নিয়ে গিয়েছে। এজন্য কি মাননীয় প্রধানমন্ত্রী ধন্যবাদ পেতে পারেন না? তিনি যে পরপর তিনবার ক্ষমতার মেয়াদ শেষ করতে যাচ্ছেন এবং চতুর্থবারের মতন প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, আজকে ইংরেজি নববর্ষের প্রথম দিনে আমরা তাকে অগ্রিম অভিনন্দন জানাই যে তিনি একটি কর্তৃত্ববাদ রাষ্ট্রের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এমন রাষ্ট্র কখনোই চাইনি। আমরা এমন একটি রাষ্ট্র চেয়েছিলাম যেখানে আসলে উন্নয়ন হবে, অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি মানুষের জীবন যাত্রার মানের উন্নয়ন হবে। এই যে আমরা যেখানে বক্তব্য দিচ্ছি, আমাদের উপরে মেট্রো রেল, আমাদের উপরে মেট্রো রেল এবং বিভিন্ন জায়গায় আমরা দেখি কালভার্ট, ফ্লাইওভার অনেক কিছু করা হয়েছে, কিন্তু সাধারণ মানুষের যে জীবনযাত্রার মানের উন্নয়ন, মানুষের পেটে যে ক্ষুধা, মানুষ যে দারিদ্র্যের কষাঘাতে আজকে এক ধরনের কষ্টের মধ্যে রয়েছে, মানুষ কিন্তু এই কষ্ট থেকে রেহাই পাচ্ছে না। আজকে আমরা গণসংযোগ করেছি, আমরা সাধারণ মানুষের কাছে গিয়েছি, সাধারণ মানুষ বলছে আমরা ভোট কেন্দ্রে যাব না, আমরা এই নৌকা মার্কায় ভোট দিব না। কারণ কি বন্ধুগণ, আজকে দেখেন, আজকে কোনো বিকল্প নাই। নির্বাচন মানে কি? নির্বাচন মানে একাধিক ব্যক্তির মধ্যে কাউকে বেছে নেওয়া। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি তো প্রধানমন্ত্রী হবেন। আমরা সম্ভাব্য কোন প্রধানমন্ত্রী কি আমরা পেয়েছি যে অমুক প্রধানমন্ত্রী হবেন? আমরা দেখছি না। অর্থাৎ আমরা হয়তো একটি দামি প্রধানমন্ত্রী পেতে যাচ্ছি প্রধানমন্ত্রীর বিকল্প হিসেবে। আমরা প্রশ্ন রাখতে চাই, সেই দামি প্রধানমন্ত্রী আসলে কে, কাকে বানাবেন? জিএম কাদের কি আসলে দামি প্রধানমন্ত্রী হবে?
জিএম কাদের হতে পারবে? আজকে দেখেছেন, আমি কয়েকদিন ধরে একটি বক্তব্য বলার চেষ্টা করছি, সেটি হলো এই যে জাতীয় পার্টি 26টি আসন ভাগাভাগির মাধ্যমে পেল, 25টি প্রথমত পেয়েছিল, তাদের আরেকটি আসন দরকার ছিল। আমরা জানি, আমরা সবাই আমাদের সহধর্মিনী যারা রয়েছেন আমরা তাদেরকে ভালোবাসি না, আমরা নিজ নিজ সহধর্মিনীকে আমরা অত্যন্ত ভালোবাসি। দেখেন, এই জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান রয়েছেন জিএম কাদের, তার বউয়ের আসন যতক্ষণ না পর্যন্ত নিশ্চিত হয়েছে তিনি নির্বাচনে যেতে রাজি হননি। বউয়ের প্রতি জিএম কাদেরের এই ভালোবাসা যখন তার সহধর্মিনীর আসনটি নিশ্চিত হয়েছে তখন তিনি নির্বাচনে গিয়েছেন। এর আগে তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, ঢাকাকে অন্ধকারে রাখা হয়েছে, ঢাকাকে অন্ধকারে রেখে আমি নির্বাচনে যাব না। গোয়েন্দা সংস্থার লোকজন, সরকারের লোকজন যখন ঢাকায় আলো ফুটিয়েছে তখন ওই বেইমান জাতীয় পার্টি নির্বাচনে গিয়েছে। এই বেইমানদেরকে জাতি কোনোভাবে ক্ষমা করবে না। এই বেইমানদেরকে জাতি চিনে রাখছে। হয়তো ভাগ বাটোয়ারা করে তোমরা 14 সালে ভাগ বাটোয়ারা করে 14 সালে নির্বাচনে গিয়েছো, 18 সালে নির্বাচনে গিয়ে তোমরা সংসদের বিরোধী দল হয়েছ, কিন্তু এই ক্ষমতা দিয়ে আসলে কি হবে? আমি গতকাল স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য শুনলাম। স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলছেন, একজন সাংবাদিক প্রশ্ন করেছে এই নির্বাচনে তো আসলে বিএনপির মতন বড় দল, বিরোধী দল তারা নির্বাচনে যায়নি। স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এক ধরনের ক্ষুব্ধতা প্রকাশ করলেন। তিনি বললেন, বিরোধী দল তো জাতীয় পার্টি। তা আমার প্রশ্ন হলো, জাতীয় পার্টি যদি বিরোধী দল হয় তাহলে কেন তাদেরকে 26টি আসন ছাড় দেওয়া হলো? এ কিসের বিরোধী দল? এই বিরোধী দলকে জনগণ বয়কট ঘোষণা করেছে। জাতীয় পার্টিকে দেশের জনগণ বিরোধী দল মনে করে না, জাতীয় পার্টিকে জনগণ বেইমান পার্টি হিসেবে আখ্যায়িত করেছে। এই বেইমানদের পিঠের চামড়া জনগণ রাখবে না। আজকে জাতীয় পার্টির প্রার্থীরা যেখানে ভোট চাইতে যায়, জনগণ খিলখিল করে হাসে, বাচ্চারা হাসে, বাচ্চারা হাসে আর বলে জাতীয় পার্টি, এবং একই সাথে পাগলরাও এই জাতীয় পার্টিকে দেখে হাসে। আমার যেটি মনে হয়, আজকে জনগণ এই জাতীয় পার্টিকে কোনোভাবেই এই বাংলাদেশে তারা রাজনীতি করুক, জনগণ সেটি চায় না। আমি কেন জাতীয় পার্টিকে নিয়ে এত কথা বলছি? এই যে দেখেন, আজকে জাতীয় পার্টি যদি এই নির্বাচনে না যেত, জাতীয় পার্টি যদি দেশপ্রেমিকের পরিচয় দিত, তাহলে কি আওয়ামী লীগ সরকার এইভাবে একতরফা নির্বাচনের মতন যে কঠিন সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত গ্রহণ করতে পারত? তার মানে জাতীয় পার্টি স্বৈরাচার এবং আওয়ামী স্বৈরাচার, এই দুই স্বৈরাচার মিলে আজকে বাংলাদেশকে একটি স্বৈরতন্ত্র রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
বাংলাদেশের যতটুকু ক্ষতি হয়েছে, প্রথমত ক্ষতি করেছে জাতীয় পার্টি, তারপরে ক্ষতি করেছে আওয়ামী লীগ। এই দুই স্বৈরাচার বাংলাদেশকে ধ্বংস করে ফেলিয়েছে, বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। এখন এই 24 সালে যে ভুয়া নির্বাচন হচ্ছে, এই ভুয়া নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রের দাফন তারা নিশ্চিত করছে। আমরা এদেশের দেশপ্রেমিক জনগণ বলতে চাই, আমরা আওয়ামী লীগকে, এদেশের গণতন্ত্রকে তারা দাফন করবে, আমরা এটি করতে দিব না। আমরা লড়াই করছি, এই লড়াই চলবে। এই লড়াই যতক্ষণ না পর্যন্ত আওয়ামী ফ্যাসিবাদের পতন হবে, এই লড়াই থেকে gono odhikar parishad কখনো ওই ঘরে ফিরে যাবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আওয়ামী লীগ অনেক উন্নয়ন করছে, কিন্তু তাদের এখন চিন্তা ভাবনা হলো, এত উন্নয়ন করলাম, জনগণ কেন আমাদেরকে পছন্দ করছে না? আপনারা গুম করেছেন, খুন করেছেন, নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, এদেশের ভিন্নমতের রাজনীতিকে আপনারা ধ্বংস করেছেন, যে কারণে জনগণ আপনাদেরকে পছন্দ করছে না। প্রধানমন্ত্রী জানে, আমি যদি সংলাপে বসতাম তাহলে আমেরিকা যা বলেছিল সেটি আমাকে মেনে নিতে হতো। আমেরিকা তারা কি চেয়েছিল? তারা বলেছিল যে সমঝোতার মাধ্যমে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন। এই সমঝোতার কোন উদ্যোগ এই সরকার নিয়েছে? সমঝোতার কোন উদ্যোগ এই সরকার নেয়নি। এই সরকার তারা আজীবন ক্ষমতায় থাকতে চায়, কিন্তু আজীবন তো ফেরাউনও ক্ষমতায় থাকতে চেয়েছিল। ফেরাউন কি ক্ষমতায় থেকেছে? আজকে দেখেন ফেরাউন ক্ষমতায় থাকতে পারে নাই। সুতরাং কেউ যদি মনে করে আমরা জনগণের উপরে বন্দুক ঠেকিয়ে দমন পীড়ন করে দেশের ভিন্ন মতের রাজনীতি ধ্বংস করে আজীবন ক্ষমতায় থাকবো, তাদেরকে বলবো এই ফেরাউনকে দেখে আপনারা শিক্ষা গ্রহণ করুন। এখনো তার লাশের মমি রয়েছে। এটি দেখে কি আমাদের ভয় পাওয়া উচিত না যে ক্ষমতা কখনোই চিরস্থায়ী না? ক্ষমতা কখনোই চিরস্থায়ী নয়। আজ হোক কাল হোক এই আওয়ামী লীগকে ক্ষমতা ছাড়তে হবে। সুতরাং আপনাদের প্রতি আমরা অনুরোধ রাখতে চাই, এখনো সময় আছে, সকল দলকে নিয়ে বসুন, ডাকুন এবং একটি সংলাপ সমঝোতার মাধ্যমে নির্বাচনী পরিবেশ নিশ্চিত করুন। আমরাও নির্বাচনে যেতে চাই। আমরা চাই বাংলাদেশে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হোক এবং সেই নির্বাচনে আমরাও ভোট দিতে চাই। কিন্তু আজকে আমার ভোটের অধিকার, আমার ভোটের অধিকার থেকে আপনারা বঞ্চিত করেছেন। সে কারণে আজকে বছরের প্রথম দিন, তারপরে আমাদের রাজপথে নামতে হয়েছে, প্রতিবাদ করতে হয়েছে। আমাদের এই লড়াই চলছে। আমরা এই লড়াই ইনশাআল্লাহ যতক্ষণ আমাদের জবান আছে, জীবন আছে, আমরা এই লড়াই চালিয়ে যাব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে দেশে দুর্ভিক্ষ লেগে যাবে এরকম ইঙ্গিত কিন্তু সরকারই দিচ্ছে। আমরা দেখলাম এই যে নৌকায় উঠেছে শাহজাহান ওমর, বিএনপি থেকে বহিষ্কৃত। এই শাহজাহান ওমর গতকাল কি বলেছে? এই নির্বাচনে যদি 60 থেকে 70% ভোট কাস্টিং না হয় তাহলে বিভিন্ন দেশ থেকে নিষেধাজ্ঞা আসতে পারে। এরকম কথা কিন্তু আওয়ামী লীগের অনেকেই বলেছে। এমনকি নির্বাচন কমিশন তারা কি বলেছে, প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন না হয় তাহলে নিষেধাজ্ঞা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা, সামাজিক খাতে বিভিন্ন নিষেধাজ্ঞা আসতে পারে। এর আগে তিনি বলেছিলেন আমাদের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে যদি অংশগ্রহণমূলক নির্বাচন আমরা না করতে পারি। গতকাল আরেকজন নির্বাচন কমিশনার আনিসুর রহমান তিনিও বলেছেন যদি একটি অংশগ্রহণমূলক এবং অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন না হয় তাহলে বাংলাদেশ আন্তর্জাতিক বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এই কথাগুলো কিন্তু তারা বলছে এবং আমরাও বলছি। সুতরাং আপনারা যেহেতু বুঝতেছেন বাংলাদেশ আন্তর্জাতিক বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, বাংলাদেশের গার্মেন্টসের উপরে স্যাংশন আসতে পারে, অর্থনৈতিক নিষেধাজ্ঞা আসতে পারে, বাণিজ্যিক নিষেধাজ্ঞা আসতে পারে, তারপরেও কেন আপনারা এই একতরফা নির্বাচন থেকে নিজেদেরকে গুটিয়ে নিচ্ছেন না? তার মানে আজকে আওয়ামী লীগ সরকার এবং এই নির্বাচন কমিশন আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠনে পরিণত হয়েছে। আজকে তারা সবাই মিলে আমি আর মামু ধর্মী আর খামু, আমি আর মামু ধর্ম আর খামু, এই দামি নির্বাচন তারা করছে। জনগণকে বলতে চাই, আগামী 7ই জানুয়ারি আওয়ামী লীগ যে একতরফা দামি নির্বাচন করছে, আপনারা ভোট কেন্দ্রে যাবেন না। যতই তারা ওই 2 কোটি মানুষের ভাতা সুবিধা, বিভিন্ন সুবিধা বাতিল করার হুমকি দিক, যতই বলুক এনআইডি বাতিল করে দেওয়া হবে, যতই হুমকি দামকি দিক, আপনারা কোনোবারে ভোট কেন্দ্রে যাবেন না। আমরা রাজপথে রয়েছে, যতক্ষণ না পর্যন্ত এই আওয়ামী প্রতিবাদের পতন হবে gono odhikar parishad রাজপথে থাকবে। এই লড়াই চলছে, এই লড়াই থামবে না। আমরা এখন আবার আমাদের লিফলেট বিতরণ শুরু করব। ধন্যবাদ সকলকে।